অ্যাকচুয়ালি পুরো ফিল্মটাই খুব সিচুয়েশনাল কমেডি।
যেটা রিয়েল লাইফে যেটা সিচুয়েশন হয়ে ঘটে সেটাকে একটুখানি অ্যাকসেন্চুয়েট করে হাইপার রিয়েল জোনে ট্রিট করা। ব্রাইট, একটু ব্রাইট হওয়া, মানে একটু ইয়েস, মানে একটু ব্রাইট দরকার। একটু কে বলছে জিভ বার করতে ইয়ে বলে গেছে না।
আজ আমরা লুকসেটে তিনটে লুক করছি, দুটো যেটা রেগুলার বাড়ির লুক আর কি, নর্মাল মেয়েটি যেভাবে থাকে সেরকম লুক, এবং একটাই স্পেশাল লুক।
ইনস্টেড অফ ও পুল করা, ও পুল করে যদি পজিশনে থাকে আর তাহলে
আগে থেকে পজিশনটা নিয়ে হোল্ড করে
পজিশনটা হোল্ড করছে, তুমি খালি এইটা করছো,
তুমি খালি তুমি করছো।
I'm actually supremely thrilled এবং পুরো নতুন একটা টিমের সাথে কাজ করছি। এটা আমার ফার্স্ট ফিল্ম বিরসা দার সাথে।
দুরকম চাপ হচ্ছে, একটা হচ্ছে রাইটার হিসেবে চাপ আর একটা অভিনেতা হিসেবে চাপ।
সবারই বেশ অনেক রকম লুকস আছে, খুব ইন্টারেস্টিং লুকস আছে।
কি কি লুক, কি কি চরিত্র, ডেফিনেটলি চরিত্র একটাই, কিন্তু তার জীবনে এতই বৈচিত্র্য এবং এতই ঘটনাবহুল তার জীবন যে আমরা বিভিন্নভাবে একে দেখতে পাচ্ছি আর কি।
আমি ভীষণ রেগে রয়েছি, আমি ভীষণ আপসেট হয়ে রয়েছি, তার অনেকগুলো কারণ রয়েছে। আমার এই বিয়েটা করার কোনো ইচ্ছে নেই, আমার ছেলে পছন্দ হয়নি।
কোনো উৎকণ্ঠা নেই, কোনো আনন্দ নেই।
আনন্দ, আনন্দ পুজো করা। আজকে আমি এতদিন মানে এত ঘন্টা ধরে লুকসেট আমি আর কোনো ছবির জন্য করিনি, আমাকে যে বিবাহ অভিযানের জন্য যা করতে হয়েছে।
আমি রাই বলে একটা ক্যারেক্টার প্লে করছি এবং ও সংগ্রামী খুব, মানে বাড়িতে কেন পানি আসছে না এটা নিয়েও ওর মাথা ব্যথা এবং সেটার জন্য সে মিছিল করে।
Don't do that. এই portion when you were talking to him, smiling but saying something to রেগে, মজা করে রেগে, I want that more.
Fake director এখানে।
আমি, ফারিয়া, সোহিনী, প্রিয়াঙ্কা, রুডি, Anirban, প্রত্যেকেরই খুব ইন্টারেস্টিং কিছু কিছু লুকস আছে। সবাই তাদের ক্যারেক্টার অনুযায়ী তাদের এক এক রকম লুকস আছে।
এক একজনের গোটা ছবিতে 4-5টা করে ডিফারেন্ট লুক আছে।
আজকে লুক সেটে এতগুলো লুক, নিজেই জবুথবু হয়ে গেছিলাম।
স্যাড। আসলে এইগুলো করার সময় না সাথে একটা কোনো অবজেক্ট থাকলে পরে সেটা করতে সুবিধা হয়। আমার চরিত্রের নাম মায়া, পুরোটাই আর কি মায়ার জঞ্জাল আর কি।
Look set is going quite fine and quite exciting.
হ্যাঁ, একটু হাগিং কিসিং চলো।
আমরা খুব তাড়াতাড়ি আসছি বিবাহ অভিযান নিয়ে। আর
বিবাহ অভিযানে আরো অনেক এক্সাইটিং আপডেট আসছে শুধুমাত্র সঙ্গীত বাংলায়। চোখ রাখো সঙ্গীত বাংলায়।